রাকিব হাওলাদারের ব্যাপারে আমি অভিযোগ জানাইতেছি আপনাদের কাছে যে উনি আমার সাথে রিলেশনে আসছে, উনি বিবাহিত, ওনার বউ বাচ্চা আছে, উনি সব কিছু আমার কাছ থেকে লুকাই আমার সাথে সম্পর্ক করে। করার পরে এক পর্যায়ে উনি আমার ব্ল্যাকমেল করে শারীরিক সম্পর্ক করে। করার পরে আমি ওনাকে বলি যে আমাকে বিয়ে করেন, কিন্তু উনি বিয়ে করতে রাজি না। আমি অনেক জায়গায় বিচার নিয়ে যাই, আমি কোনো জায়গায় বিচার পাই না। আমি মামলা করি, আশুলিয়া থানায় জিডি করছি, বাসন থানায় জিডি করছি, আমার কোনো জায়গায় আমি কোনো রেসপন্স পাইনি। আমি সাংবাদিকের কাছেও গেছি, উনিও এটা নিয়ে কোনো ই করে না। ও সব জায়গা থেকে টাকা খাওয়াই আমার সব কিছু ই করে দিছে, প্রমাণ লোপাট করে দিছে। কিন্তু আমি সত্যটা নিয়ে লড়তেছি, আমার পিছনে কেউই নাই, আমি একাই লড়তেছি সত্যটা নিয়ে। আপনারা এরকম একটা বিচার করেন যে তো শাস্তি পায়, আর আমি চাই যে তো আমার বিয়ে করে। তাই আমার ফ্যামিলিতে যাইয়া আমি বলছি যে আমি নাকি ব্যবসায়িক মেয়ে, খারাপ মেয়ে, আমি অনেক ছেলেদের সাথে রিলেশন করছি। আসলে তো মূলত আমি এরকম কোনো কাজ করি না, ওর সাথে যা হয়েছে ওর সাথেই হয়েছে। ও আমার সাথে বেমানি করছে, ব্ল্যাকমেল করছে আমাকে। ব্ল্যাকমেল করে করে ও জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর প্রয়োজন ছিল আমার ব্যবহার করছে, কিন্তু আমি যে সমাজে কিভাবে মুখ দেখাবো, আমার ফ্যামিলি আমার বাড়ি থেকে বার করে দিছে। কারণ আমি আপনাদের কাছে একটা সুষ্ঠু বিচার চাই যাতে ওর একটা শাস্তি হয়। আমি থানায় গেছি, আশুলিয়া থানায় আমি জিডি করছি।
বলেন।
তারপরে আমি বাসনা থানায় আমার যে স্থানীয় গাজীপুরে ওই জায়গায় একটা জিডি করছি। তারপরে আমি মামলায় গেছি, আমাকে নানান হুমকি দেওয়া হয়েছে বা অনেকজন আমাকে ফোন করছে, আমার ভিডিও আমার ছবিও নানান জায়গায় দিয়ে দিছে। দেওয়ার পরে প্রত্যেকটা লোক আমার হুমকি দিতেছে, আমাকে অমুক জায়গায় অমুক জায়গায় ডাকতেছে, আমার কাছে সব কিছু প্রমাণ আছে। মানে সে তো আমার জীবন নষ্ট করছে, সে আমার বাইচে থাকার রাস্তাটাও নষ্ট করে দিচ্ছে।
এখন পুলিশ কি বলে?
পুলিশ বলতেছে, পুলিশ বলে যে প্রমাণ মানে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আমার কাছে নেই। আর আমি একটা মেয়ে মানুষ, কোনো মেয়ে তার পার্সোনাল ভিডিও বা ছবি কোনো মেয়ে তার কাছে রাখবে না শারীরিক সম্পর্কে। এখন পুলিশ বলতেছে যে যেহেতু অনেক দিন সময় হয়ে গেছে, আমি মেডিকেলও করছি, তারপর অনেক দিন সময় হওয়ার কারণে আমার আইনগত ব্যবস্থা সম্পূর্ণ হচ্ছে না, কারণ আমার কাছে সম্পূর্ণ ই নাই দিহে, প্রমাণটা নাই দিহে। তা আমি চাইতেছি যে এই বিষয়টা সবাই যদি একটু মানে ই করে দেখে তাহলে সত্যটা বাইরে আসবে। ওরে যদি ধরে তাহলে সবকিছু বার হইবে।
ওর গ্রামের বাসা কোথায় আপনি জানেন?
ওর গ্রামের বাসা হচ্ছে বোলা, উত্তর দিঘলদি, আর আমার বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তা ভবানীপুর।
আপনারা আপনাদের ওর সাথে সম্পর্ক শুরুটা কিভাবে হলো?
শুরু হয়েছে টিকটকের মাধ্যমে।
কতদিন যাবত সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল 4 মাসের মতো।
এখন ও কি বলে?
ও বলে, ও পুরো এই ঘটনাটা বলে যে মিথ্যা, আমি নাকি, আমারে নাকি ওর পিছনে লোক লাগাই দিছে, আমি টাকার জন্য ওর পিছনে লড়তেছি। আসলে আমি মূলত টাকার পিছনে লড়তেছি না, আজকে 4 মাস ধরে আমি মানুষের কাছে ঘুরতেছি। আমার পিছনে আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার পিছনে কেউই নাই। আমি যা লড়ার যেই যেই জায়গায় যাওয়ার দরকার আমি যাইতেছি, আর আমি শেষ পর্যন্ত এটা লড়বো, কারণ আমি তো কোনো অন্যায় করি না, আমি ওরে বিশ্বাস করছি, আর ও আমার বিশ্বাসের সুযোগটা নিছে। একটা অসহায় মেয়ের বাঁচার রাস্তাও বন্ধ করে দিছে।
এখন আপনি কি চান তাহলে?
আমি চাই ওর যাতে মূলত অনেক বড় একটা বিচার হোক, যাতে ওর দেখে আরো 10টা ছেলে কোনো মেয়ের, সরল সোজা মেয়ের যাতে ও মান সম্মান নিয়ে টানাটানি না করে, আর ও আমারে বিয়ে করুক। আমি সব জায়গায় বলছি যে ও আমারে বিয়ে করুক, আমি ওরে বিয়ে করতে চাই, এটাই আমার দাবি।